ফরানিয়া গভর্নমেন্ট দাজিজ এলাকায় যৌথ নিরাপত্তা অভিযানে MY 63 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় অপরাধমূলক নিরাপত্তা সেক্টরের প্রতিনিধিত্বের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের জেনারেল ফায়ার সোর্স, কুয়েত পৌরসভা এবং জনশক্তি কর্তৃপক্ষের সহযোগিতায় ফরানিয়া গভর্নমেন্টের দাজিজে একটি বৃহত্তর পরিসরে নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে। এই অভিযানের ফলে 63 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে রয়েছে 47 জন শ্রম আইন লঙ্ঘনের জন্য, 9 জন পরিচয়পত্র ছাড়াই, 6 জন অনুপস্থিতি এবং একজন মেয়াদ উত্তীর্ণ কাজের ভিসার জন্য। জেনারেল ফায়ার ফোর্স 76টি লঙ্ঘন জারি করেছে, যখন বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের একটি ক্যাফে বন্ধ করে দেওয়া হয়েছে এবং 38টি উদ্বৃত্তি রেকর্ড করেছে। কুয়েত পৌরসভা 34টি সতর্কতা জারি করেছে, 38টি স্ক্র্যাপ উদ্বৃত্তি এবং 40টি পরিত্যক্ত যানবাহনের স্টিকার, 3টি বিজ্ঞাপন লঙ্ঘন এবং 2টি স্থাপনার অপব্যবহারের মামলা রেকর্ড করেছে। জনশক্তি কর্তৃপক্ষ 23টি পেশাগত নিরাপত্তা লঙ্ঘন রেকর্ড করেছে। মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে সকলের উপর সমানভাবে আইন প্রয়োগের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে সকল অঞ্চলে নিরাপত্তা অভিযান পরিচালনা অব্যাহত থাকবে। যারা আটক হয়েছে বা গ্রেপ্তার হয়েছে তারা কোন দেশের নাগরিক সেটা উল্লেখ করে নাই। সবাই সতর্ক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।